অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ওনার যে দূরদর্শিতা নিয়ে উনি বাজেট রেখেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার মন্ত্রিমণ্ডলে সকল মন্ত্রীদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, পুরো টিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা এক কথায় বলতে পারি যে 2025 এবং 26 সালের যে বাজেট হয়েছে, এটা সম্পূর্ণভাবে আমরা যদি এটাকে বিশ্লেষণ করি বা একটু যদি আমরা ভালো করে মূল্যায়ন করি, ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি বলেছিলেন যে দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে সমাজের চারটা শ্রেণীকে প্রাধান্য দিতে হবে এবং আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করতে হবে। তার প্রথম হচ্ছে মহিলা। একটা বড় সমাজ রয়েছে ভারতবর্ষের মধ্যে যে অর্ধেক অর্ধেক রয়েছে, পুরুষের সংখ্যা যত মহিলার সংখ্যা ততই রয়েছে। একটা বড় সমাজকে আমরা গৃহবন্দী করে রেখে দিয়েছি যুগের পর যুগ, বৎসরের পর বৎসর। তো নিশ্চিতভাবে ভারতবর্ষের যে আর্থিক ব্যবস্থার উপর সেটা প্রভাব পড়বে, এটা মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা লক্ষ্য করেছেন এবং সেই বিচার নিয়ে নারী শক্তিকে বা মহিলাদেরকে আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ করার বা সশক্তি করার জন্য উনি পরিকল্পনা নিয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে যেটা যুবা, বিশ্বের জনসংখ্যার অনুপাতে আমাদের দেশে যে জনসংখ্যা রয়েছে, অনেক বড় জনসংখ্যা রয়েছে এবং তার মধ্যে একটা বড় সম্পদ রয়েছে, যেটা হচ্ছে যুবা সম্পদ। জনসংখ্যার 65% রয়েছে যুবা, মানে বিলো 35। বড় সম্পদ। আমাদের দেশে অনেক সম্পদ রয়েছে, আমাদের রাজ্যে অনেক সম্পদ রয়েছে, প্রাকৃতিক সম্পদ রয়েছে, বিভিন্ন ধরনের সম্পদ, জল সম্পদ, পাহাড় সম্পদ, এগ্রিকালচার। এই যুবা শক্তি একটা বড় শক্তি আমাদের রয়েছে, সম্পদ আমাদের রয়েছে। তৃতীয় নাম্বার যেটা হচ্ছে আমাদের এগ্রিকালচার, কৃষি প্রধান এই দেশ। আমাদের ত্রিপুরা রাজ্যে প্রান্তিক কৃষক, অনেক কৃষক রয়েছে। পাহাড়ে আমাদের অনেক ফসল উৎপাদন হয় বিভিন্ন ধরনের। এই রাজ্যের অধিকাংশ জমি রয়েছে যেটা কৃষি প্রধান জমি রয়েছে।
4 নম্বর হচ্ছে যেটা গরিব, যে সমাজে যারা অন্তিম ব্যক্তি, সেই অন্তিম ব্যক্তিদেরকে যদি কর্মসংস্থানের মধ্য দিয়ে, বিভিন্ন সুযোগের মধ্য দিয়ে যদি তাদেরকে আর্থিক অবস্থার পরিবর্তন করা যায়, তাহলে বিকশিত ভারত হবে। এবারে অস্বীকার করার মতো কোনো স্থান নেই, কোনো সুযোগ নেই। এই চারটি শ্রেণীকে যদি বিভিন্নভাবে সুযোগ প্রদানের মধ্য দিয়ে তাদেরকে সুবিধা করে দেওয়া যায়, নিশ্চিতভাবে উন্নত ভারত তৈরি হবে। আমাদের মাননীয় অর্থমন্ত্রী উনি বিশদভাবে এই 2025 এবং 26 সালের বাজেট উনি এখানে তুলে ধরেছেন এই হাউসে সকলের সামনে। আমাদের বিভিন্ন সদস্য সদস্যদের মধ্যে আলোচনার মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে সেটা পৌঁছেছে। আমাদের যারা এখানে ইলেকট্রনিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়া রয়েছেন অনেকেই, ওনাদের মাধ্যমে সেটা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। আমি চাই না সেই বিষয় নিয়ে, এই বাজেট নিয়ে বা বই নিয়ে আমি বেশি আলোচনা রাখি এখানে। ইতিমধ্যে সবাই সেই বিষয়ে অবগত হয়ে গিয়েছে। এই যে বাজেট হয়েছে, নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে চারটি সমাজকে আর্থিকভাবে উন্নত করার বা তাদেরকে স্বয়ংসম্পূর্ণ করার, তাহলে আমরা বলতে পারি যেইভাবে দেশের মাননীয় প্রধানমন্ত্রী চেয়েছেন যে বিকশিত ভারত, উন্নত ভারত, ঠিক আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার যে বাজেট, সেই বাজেটে আমরা বলতে পারি যে বিকশিত ত্রিপুরা, উন্নত ত্রিপুরা, নিশ্চিতভাবে সেটা হবে, কোনো সন্দেহ সেখানে নেই। আমরা জানি যেখানে আমরা রয়েছি, ট্রেজারি বেঞ্চে আমাদের অপোজিশন রয়েছে এখানে, কংগ্রেস এবং সিপিএম একই দলের, টাকার ওপিটোপি যদি বলি আমার মনে হয় ভুল হবে না। আর সেটা 2023 সাল থেকে শুরু নয়, এটা বহু আগে থেকে তাদের একটা গভীর সম্পর্ক।
কি বলেছেন? কি বলেছেন?
বামগ্রেস।
ও, ঠিক আছে।
কংগ্রেস এবং সিপিএম মানে বামগ্রেসের যে সম্পর্ক।
আমি, না, না, ঠিক আছে, আমি বামগ্রেস করতাম না, আমি কংগ্রেস করতাম। ওকে, বলুন, প্লিজ কন্টিনিউ। ভগবান বাবু, কন্টিনিউ।
একটু। তো এই যে তাদের যে সখ্যতা, তাদের যে মধুর প্রেম, এই মধুর প্রেমটা কিন্তু শুধু দিনের বেলায় ছিল না, রাত্রের বেলায় ছিল।
আমরা প্রকাশ্যে দেখেছি, দিনের বেলা দেখেছি 2023 সালের বিধানসভা নির্বাচনে, আর মধুর প্রেম সেই রাত্রিবেলার প্রেমটা ছিল আর 2023-এর আগে বাকি সময়কাল। বিরোধিতা করার জন্য শুধু বিরোধিতা, এটা ঠিক নয়। স্বীকার করে নিতে হবে যে বাজেট হয়েছে, এটা জনমুখী।